সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রীতি ও শুভেচ্ছা নেবেন, আশা করি সকলে ভালো আছেন। বাংলাদেশের সঙ্গে অন্যায় আইসিসি স্বীকার করার পরই খেলতে রাজি হয়েছি বললেন নাকভি। এই শিরোনামে দৈনিক প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে। বিস্তারিত বলা হচ্ছে যে টি-20 বিশ্বকাপে ভারত পাকিস্তান ম্যাচ হওয়া নিয়ে শঙ্কা কেটে গেছে কাল রাতে। পাকিস্তান সরকার নিশ্চিত করেছে ভারতের বিপক্ষে 15 তারিখে পাকিস্তান খেলবে। এই সিদ্ধান্ত এসেছে লাহোরে পরশু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি আমিনুল ইসলামের উপস্থিতিতে পাকিস্তান ক্রিকেট বোর্ড ও আইসিসির প্রতিনিধি দলের বৈঠকের পর। এ নিয়ে গতকাল পেশোয়ারে সাংবাদিকদের সঙ্গে কথা বলেছেন পিসিবি প্রধান মহসিন নাকভি। সাংবাদিকদের নাকভি বলেছেন, আমরা আমাদের আলোচনায় বাংলাদেশের প্রসঙ্গ ছাড়া অন্য কোনো শর্ত রাখিনি। আমাদের একমাত্র লক্ষ্য ছিল বাংলাদেশের জন্য কিছু সম্মান আদায় করা এবং তাদের সঙ্গে হওয়া অন্যায়ের প্রতিকার করা। সাম্প্রদায়িক উগ্রপন্থীদের হুমকির মুখে মোস্তাফিজকে আইপিএল দল কলকাতা নাইট রাইডার্স থেকে বাদ দেওয়ার পর বাংলাদেশ সরকার নিরাপত্তা শঙ্কা প্রকাশ করে ভারতে বিশ্বকাপ দল পাঠাতে অস্বীকৃতি জানায়। বিসিবি ভারত থেকে শ্রীলঙ্কায় ম্যাচ স্থানান্তরের অনুরোধ করলে আইসিসি তা প্রত্যাখ্যান করে এবং এক পর্যায়ে বাংলাদেশকে বিশ্বকাপ থেকে সরিয়ে স্থলাভিষিক্ত করা হয় স্কটল্যান্ডকে। নাকভি আইসিসির সিদ্ধান্তের সমালোচনা করেছিলেন এবং নিয়ন্ত্রক সংস্থাটির বিরুদ্ধে দ্বিমুখী নীতির অভিযোগ এনেছিলেন। নাকভি আরও বলেছেন, আপনারা দেখেছেন বাংলাদেশ যা চেয়েছিল তার সবই মেনে নেওয়া হয়েছে এবং এটাই মূল বিষয়। এতে আমাদের ব্যক্তিগত কোনো উদ্দেশ্য ছিল না। তারা যা খুশি বলতে পারে, কিন্তু আমাদের কাজ ছিল শুধু বাংলাদেশকে নিয়ে। সরকার সেই ভিত্তিতেই সিদ্ধান্ত নিয়েছিল যখন তাদের দাবিগুলো মেনে নেওয়া হলো এবং এটা স্বীকার করা হলো যে তাদের সঙ্গে অন্যায় হয়েছে, তখনই আমরা আবার খেলার সিদ্ধান্ত নিয়েছি। তো মূল প্রতিবেদনটি এ পর্যন্তই ছিল। তো যেটি বলতে হয় সেটি হচ্ছে যে এই যে আইসিসিকে যে সবাই উপহাস করে ইন্ডিয়ান ক্রিকেট কাউন্সিল বলে, এবং এই যে এত হাসাহাসি করে আইসিসিকে নিয়ে, বাংলাদেশকে নিয়ে এখন আইসিসির এই যে নমনীয় হওয়া এবং বাংলাদেশকে শাস্তি না দেওয়া এবং তাদেরকে ক্ষতিপূরণ দেওয়ার মতো যে পরিস্থিতি তৈরি হয়েছে, এটি এর মাধ্যমে প্রমাণিত হয়েছে যে আইসিসি আসলে অন্যদের দ্বারা প্রভাবিত একটি প্রতিষ্ঠান।
তারা স্বতন্ত্রভাবে কোনো সিদ্ধান্ত নিতে পারে না, এ কারণে অন্যরা আইসিসিকে ব্যবহার করে। এখন অদূর ভবিষ্যতে আইসিসি অন্যদের দ্বারা ব্যবহৃত হবে কিনা সেটি দেখার বিষয়। তবে এর আগে একটি প্রতিবেদনে আমরা বলেছিলাম যে পাকিস্তানি সংবাদ মাধ্যম সত্যি বলছে না পাকিস্তানের প্রেসিডেন্ট সত্যি বলছে। যেহেতু দুই ধরনের দাবি তখন করা হয়েছিল। পাকিস্তান সংবাদ মাধ্যম দাবি করেছিল যে এই যে 15ই ফেব্রুয়ারি পাকিস্তান এবং ভারতের মধ্যকার যে ম্যাচটি অনুষ্ঠিত হওয়ার কথা, সেই ম্যাচটি বয়কট করেছে মূলত পাকিস্তান তাদের অতীতের কিছু দেনা পাওনার বিষয় নিয়ে। অপরদিকে পাকিস্তানের প্রেসিডেন্ট বলছে যে না, সেরকম কিছু নয়। তিনি যেটি পরিষ্কার বলেছেন যে বাংলাদেশের সাথে আইসিসি অন্যায় করেছে এবং আমরা বাংলাদেশের পাশে রয়েছি। এখন এই যে নকভি যে কথাটি বললেন, এর মধ্য দিয়ে মূলত যে পাকিস্তানের প্রেসিডেন্ট যে সত্যি বলেছেন এবং সঠিক বলেছেন সেটি প্রমাণিত হলো। তো আমরা যেটি চাই সেটি হচ্ছে যে ক্রিকেটের যে মূল চেতনা সেটি ঠিক রাখার জন্য যেন আইসিসি প্রভাবমুক্ত হয়ে যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেয়। যদি কাউকে সুবিধা দেয়, যে সুবিধাটা আইসিসি একটি দেশকে দিল, সেই একই সুবিধা অন্য আরেকটি দেশও কিন্তু প্রাপ্য। ন্যায্যতার ভিত্তিতে সবার সাথে যেন আইসিসি সঠিক এবং ন্যায় আচরণ করে, আমরা এটি আইসিসির কাছ থেকে আশা করি। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।